আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আমার খালার বাড়ি। আজকে দেখাবো আমার খালাতো ভাইয়ের ছোট পরিসরে একটি জমিতে যা সকল ধরনের সবজি আবাদ করে থাকে। এই সবজি দিয়ে নিজেদের চাহিদা পূরণ হয় এবং পাশাপাশি বাজারেও বিক্রি করা হয়। প্রাকৃতিক এবং কোনো সার ব্যতীত, কেমিক্যাল ব্যতীত এই ফল অথবা সবজি চাষ করা হয়। একে একে আপনার যার জমি আমার খালাতো ভাই, তার তার কাছে কিছু সাক্ষাৎকার নেব, কিভাবে এই জমি যদি চাষ করতে চায় তাহলে তাকে কি কি করতে হবে এবং কিভাবে রোপণ করতে হবে জমিটাকে এবং আরও কিছু। আসসালামু আলাইকুম, কি অবস্থা খালাতো ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে ছোট পরিসরে আপনি যে এই জমিটা আবাদ করতেছেন, অনেক কষ্ট করতেছেন, তো আপনার ভবিষ্যৎ ইচ্ছা কি আরো?
ভবিষ্যৎ ইচ্ছা ইনশাল্লাহ দেখা যায় যে আমরা কৃষিকাজ, কৃষির উপর নির্ভরশীল আমাদের বাংলাদেশ, ভবিষ্যৎ কৃষিতে আরো এগিয়ে যাবে এই প্রচেষ্টা আমাদের আছে। বিশেষ করে আপনারা যারা বাড়িতে বসে থাকেন, দেখা যায় পাশাপাশি কিছু যদি সবজি চাষ করেন, সেক্ষেত্রে ফ্যামিলির চাহিদা পূরণের পাশাপাশি কিছু বিক্রি করতে পারবেন। যেমন আমার এই ধুন্দুলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম অর্গানিক এবং কি ফরমালিন মুক্ত। এই ধরনের সবজি আসলে বাজারে খুবই পাওয়া দুষ্কর। এগুলো আপনারা যদি খান তাহলে দেখা যায় যে স্বাস্থ্যের জন্য উপকারী, কোনো প্রকারের ক্ষতি হবে না।
হ্যাঁ, তোমার ভাইয়া হোক।
এগুলো অবশ্যই ভালো দিক, আমার ভালো লাগে দেখে এগুলো করার চেষ্টা করি। ভবিষ্যতে আশা করবো আমি উৎসাহ দিব আমাদের আমাদের মতো যে যুব সমাজ আছে তারা ভালো কিছু করুক, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
এটা বারো মাসি ঢেঁড়স, যা বর্ষা মাস এলেও পানি ওঠার পরেও এইটা ঢেঁড়স গাছ অক্ষত অবস্থায় থাকবে এবং খাওয়ার উপযোগী থাকবে। এখান থেকে দেখতে পাচ্ছেন ওইখান পর্যন্ত, ওই নেট দেখা যায় ওইখান পর্যন্ত। এখানে শুধু ঢেঁড়স গাছ, ওই সাইডে আছে দেখাবো, ওই সাইডে পাট আছে যা শাক হিসাবে ব্যবহার করা হয়।
এখানে অনেক পাট বোনা হয়েছিল, কিন্তু খাওয়া হয়ে গেছে, বেচা হয়ে গেছে। এখন
বিশেষ করে কাঁচামরিচ।
এখন কমই আছে। এখানে আছে কেমিক্যাল মুক্ত বেগুন এবং সার মুক্ত। এগুলা ভর্তা খেলে অনেক টেস্ট লাগে এবং রান্নাতে অনেক টেস্ট লাগে।
ওই জন্য।
কিছু কিছু করে আসলে আমাদের সবারই চাষ করা উচিত। আমরা আসলে অনেক কষ্ট হবে বিদায় এগুলা করতে চাই না, কিন্তু এগুলা করা উচিত। এখানে আম গাছ, কলা গাছ, সব ধরনের গাছই আছে এই বাড়িতে। দেখেন এগুলাও ডাটা ছিল। এখানে দেখেন দুইটা গাছ, কিন্তু কমসে কম এক কেজি মরিচ হবে এখন যদি তুলি। মরিচই মরিচ, প্রচুর মরিচ, অনেক জাল। বাজারে এগুলা হয়তো বা আশি টাকা একশো টাকা কেজি বিক্রি করা হয়। আর তেমন কোনো সার ব্যবহার করা হয় না। এখানে দেখেন, এখানে যে গরুর যে বর্জ্য আছে, এগুলা এগুলো এগুলা একই প্রাকৃতিক সার, যা মাটির জন্য অনেক উপকারী, এগুলাই ব্যবহার করা হয়। আর সবজি হিসাবে অনেক সুস্বাদু, যে কোনো সবজি। তো দেখলেন আমার যে খালার বাসায় খালাতো ভাই যেগুলো ছোট পরিসরে একটি জমি করেছেন, এগুলা অনেকভাবেই অনেক কিছু চাষ করা যায়, কিন্তু সবাই আসলে করতে চায় না। কিন্তু আমাদের সবারই উচিত কিছু কিছু করে নিজেরা তো মানে সচ্ছলভাবে খেতেও পারবো, আবার বিক্রিও করতে পারবো। কিন্তু এটা সবাই বুঝতে চায় না, আর সবাই এই পরিশ্রমও করতে চায় না, যার কারণে আসলে হয় না। তো যাই হোক, আপনারা সবাই চেষ্টা করবেন ছোট পরিসরে হলেও কিছু না কিছু আবাদ করার জন্য। তো ভালো থাকবেন, আমার পেজের সাথে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।